Tiktok video viral করবেন কিভাবে? Tik tok ভিডিও ভাইরাল করার জন্যই আজকের এই ভিডিও। আমি আপনাকে একটা ভিডিও আপলোড করে দেখাচ্ছি কিভাবে ভিডিও ভাইরাল করবেন। এই নিয়মে যদি ভিডিও আপলোড করেন হান্ড্রেড পারসেন্ট আপনার ভিডিও ভাইরাল হবে। তো আর কথা না বাড়িয়ে চলেন দেখা যাক কিভাবে ভিডিও ভাইরাল করতে হয়। এই যে এখান থেকে আমি এই ফ্ল্যাশ আইকনে ক্লিক করলাম। ক্লিক করার পর আমি গ্যালারি থেকে একটা ভিডিও নিয়ে আসতেছি, যেহেতু আমার ভিডিও তৈরি করা আছে। এই যে আমি গ্যালারিতে চাপ দিলাম, দেখেন এখানে আমার অনেকগুলো ভিডিও আছে। হ্যাঁ, যেমন আমি এই ভিডিওটা আপলোড দিয়ে দেখাচ্ছি আপনাকে, এই ভিডিওটা আপলোড করে এখন দেখাবো। তো আমরা এটাতে ক্লিক করলাম।
যারা নাটকে অভিনয় করতে চান তারা অবশ্যই
তো নেক্সটে যখন ক্লিক করে দিলাম, এখান থেকে প্রথমে এখানে নাম লিখতে হবে।
যারা।
আপনার যদি গান হয় তাহলে গানের নামটা লিখবেন, আর যদি ভয়েস হয় ভয়েসের নামটা লিখবেন। হ্যাঁ, গান হলে গানের কথাটা লিখবেন, যেমন বাংলাতেই লিখবেন ওটা। তারপরে এখান থেকে যে হ্যাশট্যাগ দেবেন, হ্যাশট্যাগ দেবেন কি, প্রথম হ্যাশট্যাগটা একশো কে, তারপরে হ্যাশট্যাগ দেবেন একশো কে ভিউজ, তারপরে হ্যাশট্যাগ দেবেন একশো কে ফলোয়ার্স। হুম, মাত্র এই তিনটে হ্যাশট্যাগ দেবেন। দেখেন একটা, দুইটা, তিনটা, মাত্র এই তিনটা হ্যাশট্যাগ দেবেন, এর বেশি আপনি দেবেন না, কখনোই না, প্রয়োজন নেই। এরপরে যে দেখেন এই একটা অপশন আছে মেনশন, আপনি যদি এই মেনশনে ক্লিক করে দেন অনেক আইডি যারা আপনার সাথে অ্যাক্টিভ আছে সেই আইডিগুলো চলে আসবে। আপনি যে কোনো আইডিকে মেনশন করতে পারবেন। যেমন আমি এখান থেকে এই আইডিটাকে মেনশন দিলাম। হ্যাঁ, এখন আমি ভিডিও আপলোড করার পর কেউ দেখুক বা না দেখুক, এই ভিডিওটা এই যে মেনশন করলাম যাকে, তার কাছে চলে যাবে। তো আপনারা কিন্তু আমাকেও মেনশন করতে পারেন। এরপরে আসেন লোকেশন, এই যে লোকেশন, এই লোকেশন অপশনটা ক্লিক করে দেবেন। তো আমি এখান থেকে নারায়ণগঞ্জ কেন্দ্রীয় বুদ্ধি বৌদ্ধ বিহার ফতুল্লা নারায়ণগঞ্জ এই লোকেশনটা ব্যবহার করি। এই যে দেখেন, এটা যদি একটু ফলো করেন, এই যে এই লোকেশনটা আমি ব্যবহার করি। তো আপনাকেও বলবো এই লোকেশনটা আপনি ব্যবহার করবেন। এরপরে মেইন অপশন হলো এই যে দেখেন মোর অপশন, এই যে মোর অপশন, এই মোর অপশনে ক্লিক করে দেবেন। হুম, এই মোর অপশনে ক্লিক করার পরে আসল কাজটা কিন্তু এখানে, আসল যে কাজ সেটা কিন্তু এখানে। এই যে দেখেন এখান থেকে আপনি এই যে কন্টেন্ট, এই কন্টেন্টে ক্লিক করে দেবেন, সোজা কন্টেন্ট, এই কন্টেন্টে ক্লিক করলাম। এখান থেকে দেখেন এই যে অনেকগুলো অপশন আসছে, এই অপশনটাকে চালু করে দেবেন, এই অপশনটা। তো আমরা এটা চালু করে দিলাম। এখন দেখেন এখানে ছোট্ট দুইটা ঘর আসছে, এই যে একটা আর এই একটা। আপনি কি করবেন, এই দুইটা ঘরে টিক চিহ্ন দিয়ে দেবেন। দেখেন দুইটা ঘরে টিক চিহ্ন হয়ে গেছে। এখন আপনি এই যে এখান থেকে এই যে সেভ বাটন, এই সেভ বাটনে ক্লিক করে দেবেন। তো আমরা সেভ বাটনে ক্লিক করার পর আরেকটা অপশন আসছে, এই যে কন্টিনিউ, এই কন্টিনিউতে ক্লিক করে দিলাম। আমাদের এটা কিন্তু সেভ হয়ে গেছে। এখন এখান থেকে আর কোনো কাজ নেই, এখন আপনি ভিডিওটা পোস্ট করে দেবেন, ঠিক আছে? এই সিস্টেমে প্রত্যেকটা ভিডিও আপলোড করবেন, আপনার ভিডিও হান্ড্রেড পারসেন্ট ভাইরাল হবে। তো যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে thank you so much. আর যারা নতুন দর্শক আছেন তাদেরকে বলবো অবশ্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ নিত্য নতুন টিকটক টিপস নিয়ে আমাদের এই ইউটিউব চ্যানেল চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দেবেন, যেন পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।